নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমী পালিত হয়। এ দিনটি দেবী সরস্বতীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। দেবী সরস্বতীকে বলা হয় বাগদেবী। তাকে জ্ঞান, প্রজ্ঞা, বিদ্যা, সঙ্গীত এবং শিল্পের দেবী হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে তার পূজা অর্চনা করলে মনে শান্তি আসে এবং জ্ঞান বৃদ্ধি পায়। এই দিনটি পড়াশোনার, সঙ্গীত, শিল্প বা শিল্পের সাথে জড়িতদের জন্য বিশেষ বলে বিবেচিত হয়। আর আমরা যে কথা বলি তা বাগদেবীরই কৃপায়। কিন্তু দেবী সরস্বতী সারদা নামেও পরিচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতী আবির্ভূত হয়েছিলেন। তাই এই দিনটিকে তার জন্মদিন বা আবির্ভাবের দিন হিসাবে বিবেচনা করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তেইশে জানুয়ারি শুক্রবার দিন বাংলায় নয় মাঘ সরস্বতী পূজা পড়েছে। সরস্বতী পূজার পঞ্চমী তিথি পড়েছে বাইশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত্রি একটা উনচল্লিশ মিনিট থেকে শুরু হবে এবং তেইশে জানুয়ারি রাত্রি বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত থাকবে এই পঞ্চমী তিথি, অর্থাৎ বসন্ত পঞ্চমী তিথি থাকবে এই সময় অনুযায়ী। এই দিনে সরস্বতী পূজা পুজোর সবচেয়ে শুভ সময় হল সকাল সাতটা পনেরো মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের মধ্যে। বিশ্বাস করা হয় যে এই সময় পূজা অর্চনা করলে শুভ ফল পাওয়া যায়। আপনারা অবশ্যই তেইশে জানুয়ারি শুক্রবার দিন সরস্বতী পূজা অর্চনা করবেন এই শুভ সময়ে। বসন্ত পঞ্চমীতে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করুন। আপনারা স্নানের জলে সামান্য গঙ্গা জল সহযোগ করুন, অর্থাৎ সামান্য গঙ্গাজল যোগ করুন এবং স্নানের সময় হর হর গঙ্গা, হর হর যমুনা এবং হর হর সরস্বতী জপ করুন। এরপরে আপনার বাড়ির মন্দিরটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। তারপর একটি টুলের ওপর একটি হলুদ কাপড় বিছিয়ে তার ওপর সরস্বতী দেবীর একটি ছবি বা মূর্তি রাখুন। দেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন এবং হলুদ ফুল নিবেদন করুন। হলুদ বা হলুদ তিলক লাগান এবং হলুদ মিষ্টি নিবেদন করুন। যদি আপনি দেবী সরস্বতীর উদ্দেশ্যে নিবেদিত কোনো মন্ত্র জানেন তাহলে তা জপ করুন, অন্যথায় কেবল তার আরতি করুন। সবশেষে দেবীকে প্রণাম করুন এবং তার পায়ে আপনার ইচ্ছা অর্পণ করুন। বসন্ত পঞ্চমী বসন্ত ঋতুর সূচনা করে। এই উৎসবটি প্রেম এবং আনন্দের উৎসব। বসন্ত পঞ্চমীকে একটি শুভ সময় হিসাবেও বিবেচনা করা হয়, যার অর্থ শুভ সময়ের সাথে পরামর্শ না করে শুভ কাজ করা যেতে পারে। শিশুর শিক্ষা শুরু করা, নতুন চাকরি বা ব্যবসা শুরু করা, মুন্ডন অনুষ্ঠান, অন্নপ্রাশন এবং গৃহপ্রবেশের মতো শুভ অনুষ্ঠানগুলি এই দিনে শুভ বলেই বিবেচিত হয়। বসন্ত পঞ্চমীর দিন দেবী সরস্বতী, ভগবান শ্রীকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ এবং সিদ্ধিদাতা গণেশের পূজা অর্চনা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলেই মনে করা হয়। সরস্বতী পূজার দিন প্রয়াগরাজে কুম্ভ স্নান অনুষ্ঠিত হবে এবং এই দিন কুম্ভে তৃতীয় শাহী স্নান হতে চলেছে। সরস্বতী পূজার দিন পূর্ণ স্নানের পাশাপাশি দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। বসন্ত পঞ্চমীর সময় অমৃত স্নান অনুষ্ঠিত হবে তেইশে জানুয়ারি এবং এই পবিত্র স্নানের জন্য ব্রাহ্ম মুহূর্ত হবে সকাল পাঁচটা তেইশ মিনিট থেকে শুরু করে সকাল ছটা ষোলো মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হবে এই পবিত্র স্নানের জন্য। অবশ্যই এই মুহূর্তকাল আপনারা মেনে চলবেন। সকাল ছটা ষোলো মিনিট পর্যন্ত সময় এই বিশেষ শুভ স্নানে।
এই বিশেষ সময় যদি আপনারা এই শুভ স্নান করতে পারেন, তা প্রচুর পূর্ণ ও আধ্যাত্মিক আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীর সঙ্গে কামদেবের নাম জড়িয়ে হয়ে আসছে। কামদেব পরবর্তী জন্মে ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণী দেবীর পুত্র হয়ে পুনর্জন্ম নিয়েছিলেন। আবার বসন্ত পঞ্চমীকে সেই দিন হিসাবে স্মরণ করা হয় যখন ঋষিরা মহাদেব শিবকে তার যোগ ধ্যান থেকে জাগানোর জন্য কামদেবের কাছে এসেছিলেন। মহাদেব শিবকে তার ধ্যান থেকে জাগতিক কামনায় ফিরিয়ে আনতে তারা কামদেবের সাহায্য চান। কামদেব সম্মত হন এবং মহাদেব শিব যাতে পার্বতীর প্রতি মনোযোগ দেন সেই জন্য তার ধনুক থেকে ফুল নিক্ষেপ করেন। তখন ভগবান শিব তার ধ্যান থেকে জাগ্রত হন, কিন্তু মহাদেবের তৃতীয় নয়ন খোলে এবং একটি অগ্নিগোলক কামদেবের দিকে ধেয়ে যায়। তাতে কামনার প্রভু কামদেব পুড়ে ভস্ম হয়ে যান। এই জন্যে বসন্ত পঞ্চমী তিথি মদন পঞ্চমী নামেও পরিচিত। এই দিনে নিষিদ্ধ খাবারগুলির মধ্যে প্রথমে যেটির কথা আপনাদেরকে জানাবো আর সেটি হচ্ছে বিল্ল বা শ্রীফল বা বেল ফল। সরস্বতী পূজার দিন কখনোই বেল খাওয়া উচিত নয়। এই দিনে আপনারা একদমই বেল খাবেন না। অনেক জায়গায় স্নানের পর বিভিন্ন উদ্দেশ্যে বেল উৎসর্গ করা হয় সরস্বতী পূজার দিন। পরিবারের কোনো সদস্যই বেল বা বেল থেকে তৈরি বেলের মোরব্বা ইত্যাদি খাবেন না। এই দিন বেল খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং সরস্বতী পূজার দিন আপনারা বেল বা বেলের তৈরি কোনো খাবারই একদমই মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল আপনারা এগুলি এড়িয়ে চলুন। তামসিক আহার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ খাবার গ্রহণ করুন। দ্বিতীয়ত, আপনারা এই দিনে ভুলেও খাবেন না নিম পাতা।
বসন্ত পঞ্চমীর দিন ভারতের সর্বত্র জায়গায় ঘুড়ি ওড়ানোর প্রথা রয়েছে। কথিত আছে যে হাজার হাজার বছর আগে চীনে ঘুড়ি ওড়ানোর প্রথা হয়েছিল। বসন্তী পঞ্চমীর দিন অবশ্যই নৈবেদ্যগুলো মা সরস্বতীকে নিবেদন করো। তার মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ হচ্ছে, বিশেষ করে এদিন আপনারা বুদিয়া, লাড্ডু, মিষ্টি অবশ্যই নিবেদন করতে পারেন। বিশেষ করে যেহেতু মা সরস্বতী হলুদ রং প্রিয়, তাই অবশ্যই হলুদ মিশানো হলুদ নৈবেদ্য, হলুদ ফল অবশ্যই মা সরস্বতীকে নিবেদন করবেন। বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীকে আমের ফুল, পাতা নিবেদনের প্রথা রয়েছে। এর পাশাপাশি বেসন লাড্ডু, কেশর মিশ্রিত ক্ষীর ইত্যাদিও নিবেদন করতে পারেন। এতে জীবনে সাফল্য এবং সরস্বতী কৃপা বজায় থাকবে। এতে জ্ঞান, সুখ ও প্রজ্ঞা লাভ হবে। সরস্বতী পুজোয় মনে রাখবেন, প্রতিমার মুখ যেন পশ্চিম বা দক্ষিণ পশ্চিমে থাকে। বসন্ত পঞ্চমী শ্রী পঞ্চমী নামে পরিচিত। এদিন সরস্বতীর আরাধনায় পাশাপাশি দেবীর কালী পুজো করতে হয়। কালীর আরাধনায় অন্য কোনো ফল নিবেদন করতে পারেন। বিশেষ করে ওম আয়াং হিং ক্লিং মা সরস্বতী নাম মন্ত্রটি একশো বার জপ করতে পারেন।
এতে করে বুদ্ধির বিকাশ হয়, সকল ঝামেলা থেকে মুক্ত পাওয়া যায়। এই সরস্বতী পুজোর দিন যদি আপনার শিশু পরীক্ষার ভালো ফলাফল করতে পারছে না, যদি পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, তাহলে অবশ্যই সরস্বতী পুজো করুন। সরস্বতী পুজোর দিন বিগ্রহর পায়ের কাছে পড়ুয়ার বই, খাতা ইত্যাদি রেখে দিন। সরস্বতী পুজোয় গুরুদেবের পুজো এবং বেদ শাস্ত্র দান করার প্রথা রয়েছে। এতে মেধা শক্তির বিকাশ হয়, বিদ্যা ও জ্ঞানের আশীর্বাদ পাওয়া যায়। এবং অবশ্যই শ্রবণ করবেন যে কিভাবে তুলসী পাতার ক্রিয়াকলাপ করলে ছাত্রদের, বিশেষ করে সকল ছাত্ররা পড়াশোনায় উত্তীর্ণ করতে পারে। বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পুজোর পর ছাত্রদেরকে চিনির সঙ্গে এগারোটি বা দশটি তুলসী পাতা অবশ্যই দেবেন। এর পাশাপাশি বাচ্চাদের পড়ার টেবিলে সরস্বতীর ছবি রাখবেন। এর পাশাপাশি শিল্পের সঙ্গে যতগুলো বাদ্যযন্ত্র রয়েছে সেগুলো রাখতে পারেন। এছাড়া মনে রাখবেন, সরস্বতীর পায়ে হলুদ রঙের আবির অবশ্যই রাখতে হবে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আর অবশ্যই শুভ দিনে প্রত্যেক ছাত্রছাত্রীরা যে কোনো কাজে সফল অর্জন করতে পারবেন। বিশেষ করে যদি এই সরস্বতী পুজো এই ক্রিয়াকলাপটি যদি আপনারা করতে পারেন, তো জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার ছাব্বিশ সালের তেইশে জানুয়ারি শুক্রবার পালিত হয়েছে সেই সরস্বতী দেবী পুজোর আরাধনা। আপনি যদি কোনো কাজে ক্রমাগত বারবার বাধা পেয়ে থাকেন, অর্থাৎ যে কোনো কাজে সাফল্য অর্জন করতে পারছেন না, তাহলে এই পঞ্চমী তিথিতে আপনার অবশ্যই সামান্য তুলসী শিকড় নিয়ে গঙ্গাজল ধুয়ে যথাভাবে পুজো করবেন এবং অবশ্যই মা সরস্বতীর পায়ের যে হলুদ আবির রয়েছে সেই আবিরটি আপনারা লাগিয়ে শ্রীমতী অবশ্যই মা সরস্বতীর পায়ে নিবেদন করে আপনারা হলুদ কাপড়ের তুলসীর শিকড় বেঁধে নিজের কাছে অবশ্যই রাখবেন। এদি এতে করে আপনার তাৎক্ষণিক উপকার পাবেন এবং সকল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কিন্তু বিশেষ করে আপনি নিজের কর্ম ঠিক রাখতে হবে। আপনার প্রতি দৃঢ় বিশ্বাস থাকলে অবশ্যই মা সরস্বতীর কৃপা আপনার উপর বর্ষিত পড়বে। এই শুভ দিনে আপনারা অবশ্যই বিশেষ করে তুলসী মালা পরিধান করতে পারেন। ঘরে তুলসী গাছ লাগান এবং ইতিবাচক প্রসার বাড়ান। সকল ছাত্রছাত্রীরা এই শুভ দিনে তুলসীর শিকড় মালা পরলে নেতিবাচকতা দূর হয়। বিশেষ করে যে কোনো পরীক্ষাতে যাওয়ার আগে আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং অবশ্যই কণ্ঠস্বরে যদি আপনারা তুলসী মালা পরিধান করে যে কোনো পরীক্ষায় অংশগ্রহণ করেন তা অত্যন্ত শুভ হতে পারে। এই শুভ দিনে আপনারা অবশ্যই সরস্বতী পুজোর দিন অবশ্যই সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র, বিশেষ করে হলুদ বস্ত্র পরিধান করবেন এবং মা সরস্বতী দেবীর চরণে অবশ্যই তিনটি ধূপকাঠি জ্বালিয়ে নিজের মনস্কামনা ভক্ত করবেন। তারপর অবশ্যই পড়াশোনা আরম্ভ করবেন সেই দিন থেকে। পরীক্ষা দিতে যাবার আগে অবশ্য ইস নিজের ইষ্টদেবের দেবী সরস্বতীর সামনে তিনটি ধূপকাঠি জ্বালিয়ে নিজের মনস্কামনা বলবেন।
পরীক্ষা দিতে যাওয়ার আগে দই, চিনি অথবা গুড় খেয়ে বাড়ি থেকে বেরোবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। পরীক্ষার দিন পোশাক পরিধান করার সময় জামা প্যান্ট যাই হোক না কেন, নিজের ডান পা বা ডান হাত সর্বপ্রথম জামা প্যান্টে দিন। জুতো বা মোজা পরবার সময় অবশ্যই ডান পায়ে সর্বপ্রথম পরিধান করবেন এবং মাতা দেবী সরস্বতীকে স্মরণ করবেন। এই শুভ দিনে যে কোনো কর্মে যাওয়ার আগে অবশ্যই আপনারা পড়ার টেবিলে অবশ্যই ময়ূরের পালক রাখবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। এবং পড়ার টেবিলের চারপাশে চারটি তুলসী পাতা রাখলেই তা অত্যন্ত শুভ হতে পারে। কোনো কাজে বেরোনোর আগে অবশ্যই তুলসী তলার মাটি অবশ্যই আপনার কপালে তিলক লাগান, তা অত্যন্ত শুভ হতে পারে।
সরস্বতী পূজার দিন বাড়িতে বিশেষ করে নিমপাতার রান্না করা উচিত নয় এবং বাড়ির কোনো সদস্যই এই দিনে নিমপাতা বা নিমপাতা দিয়ে তৈরি কোনো খাবারই আপনারা যেমন বেগুন ভাজা অর্থাৎ নিম বেগুন বা নিম শুক্তো ইত্যাদি খাবেন না এই দিনে। নিমের দাঁতনও আপনারা এই দিনে ব্যবহার করবেন না। ঘরে বাইরে নিম পাতা, চিরতা প্রভৃতির আপনারা এমন তেতো জাতীয় খাবার এড়িয়ে চলুন এই দিনে। এর ফলে আপনার বাড়ি থেকে নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং পরিবারের সদস্যরা অশুভ শক্তির থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়া নেশা জাতীয় কোনো খাবার এই দিন আপনারা গ্রহণ করবেন না। যারা নিয়মিতভাবে নেশাজাতীয় খাবার আপনারা গ্রহণ করেন, বিশেষ করে সরস্বতী পূজার দিন অন্ততপক্ষে ব্রত পালনের সময় এইগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়াও সরস্বতী পূজার দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা একদমই এড়িয়ে চলবেন। ক্রোধ, কলহ, অহংকার এবং সহবাস করা সম্পূর্ণই নিষিদ্ধ। হিন্দু শাস্ত্র অনুসারে সরস্বতী পূজার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষিদ্ধ করা হয়েছে আর সেটি হচ্ছে মূলা। মূলা সরস্বতী পূজার দিন লাল বা সাদা মূলা এবং এর থেকে তৈরি তরকারি বা কোনো খাবার আপনারা একদমই খাবেন না। এছাড়া মাঘ মাসে মূলা খেলে, বিশেষ করে মাঘ মাসে শাস্ত্রে মূলা খেতে নিষিদ্ধ রয়েছে, পঞ্জিকাতেও নিষিদ্ধ রয়েছে। মাঘ মাসে মূলা খেলে গ্যাস, বদহজম, বমির মতো সমস্যা দেখা দিতে পারে এবং মাঘ মাসে মূলার মধ্যে একটি বিশেষ ধরনের জীবাণুর সংক্রমণ ঘটে। এই সময় মূলা খেলে ওই জীবাণু মানুষের রক্তের সাথে মিশে গিয়ে প্রজনন ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে সন্তানহীনতার রোগ দেখা দিতে পারে। তাই আয়ুর্বেদ শাস্ত্রে সবাইকেই মাঘ মাসে মূলা খেতে মানা করা হয়েছে। এছাড়া সরস্বতী পূজার দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা ভুল করেও এই শুভ দিনে কোনো আমিষ জাতীয় খাবার ভক্ষণ করবেন না, অপরকেও তা ভক্ষণ করাবেন না। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন আপনারা এগুলি একদমই ভক্ষণ করবেন না। মুসুর ডাল, পুঁই শাক, বেগুন, উচ্ছে, মূলা, গাজর, কলমি শাক, বিশেষ করে আপনারা এই দিনে মাসকলাই একদমই মুখে তুলবেন না। অবশ্যই আপনারা এগুলি মেনে চলুন। নেশাজাতীয় দ্রব্য ভক্ষণে মানুষের চৈতন্য নষ্ট হয়, অর্থাৎ মানুষের মতিভ্রষ্ট হয়। আপনারা ভুলেও কিন্তু কখনো নেশাজাতীয় দ্রব্য ভক্ষণ করবেন না। বিশেষ করে শুভ দিনে তো আপনারা এগুলি মেনেই চলবেন। এই দিনে মা সরস্বতীর পাশাপাশি গণেশ, লক্ষ্মী, নবগ্রহ, বই, খাতা, পেন এবং বাদ্যযন্ত্রের পূজা করার রীতি প্রচলিত আছে।
অনেক বাড়িতেই শিশুদের হাতে খড়ির অনুষ্ঠান করা হয় এই দিনে। মা সরস্বতীকে সাক্ষী রেখে ও তার কৃপা প্রার্থনা করে ছোটদের আনুষ্ঠানিকভাবে প্রথম বিদ্যাচর্চা শুরু হয় এই দিন থেকেই। বসন্ত পঞ্চমী থেকে শীত ঋতুর অবসান ও বসন্তের আগমন বার্তা ঘোষিত হয়। বসন্ত পঞ্চমীর দিন সমস্ত বাড়িতে শিশুদের প্রথম লেখা যেহেতু শুরু হয়, আর এই দিনে বিশ্বাস করা হয় যে এর দ্বারা শিশুরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয় এবং মা সরস্বতীর কৃপা সবসময় তাদের ওপর থাকে। এই ধরনের শিশুরা খুব ভালোভাবে উন্নতি করে। বসন্ত পঞ্চমীর দিন ভারতের সর্বত্র স্থানে বিশেষ করে ঘুড়ি উড়ানো হয়। কথিত আছে, হাজার হাজার বছর আগে চীনে ঘুড়ি উড়ানোর প্রথা শুরু হয়েছিল। এরপর আবার কোরিয়া ও জাপান হয়ে ভারতে পৌঁছায় এটি। বসন্ত পঞ্চমীর দিন দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন বাংলায় মিষ্টি তৈরির মাধ্যমে দিনটি পালিত হয়। বাংলায় বুন্দিয়ায় লাড্ডু এবং মিষ্টি ভাত দেওয়া হয়। বিহারে ক্ষীর, মালপোয়া এবং বুন্দিয়া এবং পাঞ্জাবে ভুট্টার রুটি, সরিষার শাক এবং মিষ্টি ভাত দেওয়া হয়। উত্তরপ্রদেশে প্রসাদ হিসেবে হলুদ, মিষ্টি, চাউল তৈরি করা হয়। বসন্ত পঞ্চমীর দিন হোলিকা দহনের জন্য কাঠ সংগ্রহ করে সর্বজন স্থানে রাখা হয়। পরবর্তী চল্লিশ দিন পর হোলির একদিন আগে ভক্তরা হোলিকা দহন করে, এরপর হোলি খেলা হয়। কথিত আছে, বসন্ত পঞ্চমীর দিন শ্রীরাম মা সীতার সন্ধানে এসেছিলেন গুজরাট ও মধ্যপ্রদেশের ছড়িয়ে থাকা দণ্ডকারণ্য এলাকায় এবং এখানেই ছিল মা শবরীর আশ্রম। এই এলাকায় বনবাসীরা এখনও একটি শিলার পূজা করে। তারা বিশ্বাস করে যে শ্রীরাম একই পাথরের ওপর বসেছিলেন। শবরী মাতার মন্দিরও আছে এখানে। কৃষ্ণপ্রিয়া রাধারানীকে প্রসন্ন করা অতি সহজ, কিন্তু কৃষ্ণের মান ভাঙানো অত্যন্তই মুশকিল। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কৃষ্ণ কর্মের ভিত্তিতে ফলাফল প্রদান করে থাকেন, কিন্তু মাঘ মাসে একটি ছোট্ট উপায়ে গোপালকে প্রসন্ন করতে পারেন আপনারা। এই মাসে এক মুঠো কালো তিল কৃষ্ণকে অর্পণ করুন, পরে সেই কালো তিলটি জলে ভাসিয়ে দিন। এর ফলে কৃষ্ণ শীঘ্রই প্রসন্ন হবেন ভক্তদের প্রতি এবং ভক্তদের সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। বিশেষ করে শাস্ত্র অনুযায়ী বিশেষ করে এই মাঘ মাসে শ্রীকৃষ্ণের পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মাসে কালো তিল দিয়ে পূজা করলে শনিদেবের কুপ্রভাব থেকে স্বস্তি পাওয়া যায়। এছাড়াও এই সময়ে কালো তিল দিয়ে পিতৃতর্পণ করলে পিতৃদোষ থেকে মুক্তি পেতে পারেন আপনারা। মাঘ মাসে কালো তিলের উপায়ে শনিদেব অত্যন্তই প্রসন্ন হন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের Param Satya চ্যানেলের আজকের মূল্যবান ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, মূল্যবান বিষয় বা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। নিশ্চয়ই আপনি ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন। ভিডিওতে একটি লাইক করে কমেন্টে অবশ্যই জয় মা সরস্বতী দেবীর জয় অথবা আপনার গুরুদেবের নামটি একটিবারের জন্য হলেও লিখে জানাবার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায় আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে, নতুন কোনো বিষয়ে। নতুন পুরাতন সকলকেই অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। অবশ্যই সকলে যুক্ত থাকুন আমাদের Param Satya চ্যানেলের সঙ্গেই।